ফুলে ফেঁপে ওঠা পাহাড়ি নদীতে হরপা বানে আটকে পড়ল স্কুল ছাত্র বোঝাই গাড়ি। প্রতিদিনের মতো যুদ্ধবীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। সে সময় পাহাড়ি ফাগু নদী পার হওয়ার সময় মাঝ রাস্তায় আটকে পড়ল ছাত্র বোঝাই গাড়িটি। ঘটনাটি ঘটেছে কালিম্পং জেলার অন্তর্গত গরুবাথান ব্লকের পোখরেবং গ্রাম পঞ্চায়েতের ফাঁসিটার বস্তি এলাকায়। জানা গেছে, গাড়িতে প্রায় 25 থেকে 30 জন ছাত্রছাত্রী ছিল। একদিকে আচমকা যখন নদীতে জল বাড়ছে এবং অন্যদিকে মাঝ নদীতে গাড়িটি আটকে পড়ায় মুহূর্তে কিছুটা আতঙ্ক ছড়ায়। এরপর নদীর পার্শ্ববর্তী এলাকায় থাকা অন্যান্য গাড়ির চালক ও স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি গাড়িতে থাকা ছাত্রছাত্রীদের উদ্ধার করে নদী তীরবর্তী এলাকায় নিয়ে আসে। পরবর্তীতে জল কমলে গাড়িটিকেও টেনে ডাঙায় তোলা হয়। তবে বলা যায়, স্থানীয় বাসিন্দা এবং অন্যান্য গাড়ি চালকদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই মিলেছে।
म त यस्तो गरेर पो उभिएको त, एउटा खुट्टाले उभिएको पो त।
ब्याग पनि निकाल्दैछ मेरो ब्याग।
ला, मेरो त्यो। अब त घर त होला।